আসসালামু আলাইকুম সবাই। দেখুন মুরগির খামার, দেশি মুরগির খামার। এটা ছোট বাচ্চাগুলো একেবারে, বড়গুলো নিচে আছে আলাদা রুম, এগুলো হচ্ছে ছোট মুরগি। তাদের খাবার দেওয়া হয়েছে।
বড় মুরগিটার মাংস ওখানে।
এখানে বিশটা মতো আছে, নিচে প্রায় একশো দেড়শো মতো মুরগি আছে, যেগুলো উপরে চলে আসলে।
আচ্ছা আচ্ছা, ভিডিও, হ্যাঁ যাবো, ভিডিও বন্ধ করো। এখানে থাকো, ওই বিড়াল আসে কিন্তু পরে ধরতে পারে।
এখানে কি বড় মুরগিগুলো আসবে?
বড় মুরগি নিচে দেবো, তুমি নিচে আসো।
ভয় পাইছে, বড় মুরগিগুলো চলে আসতেছে নিচ থেকে, এই জন্য বড়গুলোকে তাড়ানো হচ্ছে।
বড় মুরগি তুমি আসো, তার পিছনে না। ওখানে দাঁড়া,
পরবর্তীতে ঘরে দেওয়া হলো।
একটু চাপা চাপা দিয়ে দিয়ে দিও। হ্যাঁ ভাই,
ওকে, ঠিক আছে, এটা লাগিয়ে দিলে ওদের ঢুকতে পারবে না। এগুলো হচ্ছে নিচের মুরগিগুলো, যেগুলো বড় বড়,
ওখানে দেবো না, এখানে দেবো। হ্যাঁ, এখানে দেবো না, ওখানে দেবো। আগে তুলো না,
মালিকের পিছে পিছে মুরগি দৌড়ায়। খাবার খাওয়ার সময় হয়ে গেছে, আর খাবারের জন্য তারা দৌড়া বেড়াচ্ছে। গ্রামের বাড়ি, সামনে একটা গাছ আছে।
আগে করো সম্পূর্ণ আসুক তারপরে।
এবার নিচের মুরগিগুলোকে খাবার দেওয়া হয়েছে, তারা ওই যে শুরু করছে, অনেকগুলো এখনো আসে নাই, অন্যদিকে ঢুকে আছে, আস্তে আস্তে বেরোবে। মোরগগুলো অনেক বড় হয়ে গেছে। খাবার দেওয়া হবে সেজন্য খাবার যে দিবে তার পিছে পিছে দৌড়ে বেড়াচ্ছে। আমরা খুব স্বাস্থ্যকর খাবারই দেওয়া হয়। দেখুন কি অবস্থা।
আমাকে নিও না।
থাকলা এবার মুরগিওয়ালা, যে চা বিক্রি করে সে চাওয়ালা, যে মুরগি পালন করে সে মুরগিওয়ালা, দোকানদার দোকানি।
না।
এত যত্ন করে পালন করার পর কয়দিন পর আমরা খেয়ে ফেলবো, কষ্ট লাগে। এটা কি ভাবিদের মুরগি? ও, এটা মনে হয় ভাবিদের, মানে পাশের পাশের মুরগিও চলে আসছে খাওয়াদের সঙ্গে সঙ্গে। এই তো ছিল মুরগির খামার তৈরি করতেছে, আস্তে আস্তে ইনশাল্লাহ বড় হবে। নিজেদের জন্য দেশি মুরগির আর কি খামার। অফ করে দিচ্ছি।